ভারত সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনস্থ মেরা যুবা ভারত মালদার উদ্যোগে বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রাম এলাকায় এদিন রবিবার বেলা 2টো নাগাদ পালিত হল ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির 125তম জন্মবার্ষিকী। এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনকে কেন্দ্র করে সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এরপর কচিকাঁচা পড়ুয়াদের মধ্যে অঙ্কন, কুইজ, আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাশাপাশি পদযাত্রার মধ্যে দিয়ে সচেতনতামূলক বার্তা দেওয়া হয় এবং স্থানীয় এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। তাদের এমনই কর্মসূচিকে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক হরিপদ মাহাতো সহ অন্যান্যরা।
ভারত সরকারের যুব ও ক্রীড়া দপ্তরের অধীনস্থ মেরা যুব ভারত মালদায়ের উদ্যোগে বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রামে মহিলা সমিতি ও ডিএসএস ক্লাবের উদ্যোগে পালিত হল 125তম জন্মদিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের। আজ আমরা প্রত্যেকে এবং ছেলেরা মিলে পালিত করলাম 125তম জন্মদিন। এই জন্মদিনকে কেন্দ্র করে ছোট ছোট খুদে বাচ্চাদেরকে নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, ছবি আঁকা প্রতিযোগিতা, আবৃত্তি, এছাড়াও রয়েছিল মহিলাদের বক্তৃতা প্রতিযোগিতা। আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দেশের যে ভক্তি এবং অবদান ছিল সেটাকে কেন্দ্র করে আজকে যুব সমাজ কী করে এগিয়ে যাবে সেটিকে আমরা পর্যবেক্ষণ করেছিলাম। এছাড়াও এই জন্মদিনকে কেন্দ্র করে আজ বৃক্ষরোপণ, একটি র্যালি এবং সমাজকে যাতে সমাজের প্রতি নাগরিক এবং যুব সমাজ যাতে দেশের প্রতি একটি দায়িত্ববোধ এবং রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যায় তার জন্য যে সময় একটু ব্যয় করবে তার জন্য আমরা যুব সমাজকে উদ্বুদ্ধ করলাম। আজকে বৃক্ষরোপণের পাশাপাশি আমরা মহিলারা তারা ক্ষমতায়ন হয়ে উঠে সেদিকেও আমরা নজর রেখেছি। আমার নাম হরিপদ মাহাতো, ক্লাবের সম্পাদক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।